আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ভাঙছে?
আশা করছি সবাই ভালো আছেন।
আরো ঘুমাবা?
আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এই যে সকাল সকাল ইনায়াপরীকে ঘুম থেকে উঠানোর ব্যবস্থা করা হচ্ছে।
কেন ঘুম ভাঙে নাই?
সে ঘুম থেকে উঠেও আবার ঘুমাবে, তার নাকি এখনও ঘুম হয়নি। বেশি না, দশটা কিন্তু বাজে, তারপরেও সে এখনও ঘুম থেকে ওঠে নাই।
উঠেই না, দেখছো?
রাতের বেলা যেহেতু অ্যালার্জির ওষুধ খায়, সেজন্য তো সকালবেলা উঠতে একটু লেটই হয়ে যায়। যাই হোক, ঘুম থেকে উঠানোর পরে তাড়াতাড়ি করে বিছনা টিছনা গুছিয়ে এখন মা মেয়ে মিলে ছাদে চলে যাব। অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে, যার কারণে সকালবেলায় ছাদে পানি দিতেও যাওয়া হয় না। আর এর জন্য ছাদে যে নতুন ফল টলগুলো হয়েছে সেগুলো পাড়াও হচ্ছে না। আমি প্রায় চার পাঁচ দিন আগেই দেখছি কয়েকটা লেবু পাড়া দরকার। এখন আজকে ছাদে গিয়ে দেখলাম লেবু, সাথে করলা, কামরাঙা, জামরুল, মানে অনেক কিছু ছাদে, সব গাছে মোটামুটি ফল, সামনে পেয়ারা গাছে পেয়ারা। পরে কি করব, ওই করলা পাড়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু করলা গাছটা না আসলে পেছন সাইডে ওই পাশে পড়ে গেছে তো, আর সামনে একটা লেবু গাছ অনেক কাটা। এই করলা পাড়তে গিয়ে আমার লাঠি নেওয়া লাগছে। আর এই যে মালটা গাছের মালটাগুলোও বড় হয়ে গেছে। ইনায়া তো প্রতিদিন যায় হিসাব করে যে ও কবে গিয়ে মালটাটা পারবে। আর এই যে আমি লাঠি দিয়ে টেনে টেনে ওই পাশ দিয়ে করলা পারতেছি, মানে কি অবস্থা, আমার করলা পারতেও লাঠি লাগে। এরপরে যাওয়ার সময় দেখলাম এই যে কামরাঙ্গা গাছে কামরাঙ্গাগুলো, না আরও দু একদিন পরে পারা লাগবে। যাই হোক, এখন লেবু গাছ থেকে লেবু নিব। অনেকগুলা লেবু, প্রায় চার পাঁচটা ছয়টা এরকম লেবু পাড়া পারছিলাম। ভালোই বড় হচ্ছে এখন। মানে আগে তো রোজ যেতাম, যে যে মানে একটু লেবু বড় হয়েছে পেরে নিতাম। আর এখন দেখা যায় না, ভালো পরিপক্ক হওয়ার সুযোগটা পাচ্ছে, যেহেতু একটু গ্যাপে গ্যাপে যাওয়া হচ্ছে। মানে বৃষ্টি হলে তো আর ছাদে পানি দেওয়ার কাজটা করা লাগে না, এই কাজটা অফ। এই যে মা মেয়ে মিলে যা কালেক্ট করছি ওগুলো সব বালতিতে ভরে নিতেছি। ঘুম থেকে উঠছে কিন্তু এখনও ইনায়া দাঁত ব্রাশ করে নাই। এখন সাততলায় গিয়েও দাঁত ব্রাশ করবে, মুখ হাত ধোবে, ফ্রেশ হবে। তারপর আমরা সুন্দর করে নিচে আম্মুর ওখানে চলে যাব। ওখানে গিয়ে নাস্তা টাস্তা করে আজকে অনেক কাজ আছে, সবগুলো কাজ সারতে হবে। মানে টুকটাক বাইরে যাওয়ার কাজ ছিল, এটা ওটা অনেক হাবিজাবি কাজ ছিল। তো এই যে আমরা মা মেয়ে মিলে এখন নিচে চলে যাচ্ছি। আর এখানে গিয়ে তুই না চিল্লানো শুরু করবে, বম্মা গেট খুলো, আপু গেট খুলো। আমি এখন ডিম্পোজ করে নিতেছি।
আপনারা দেখছেন এক কড়াইয়ের মধ্যে কিভাবে ডাবল ডিম পোস্ট করতে হয়। আপনারা চাইলে ট্রিপল ডিমও পোস্ট করতে পারেন যদি জায়গা থাকে, কিন্তু বউয়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে রিস্ক নিয়ে এগুলা বলবেন না।
যাই হোক, সে ভাবছিল সে এই কথাগুলো বলবে আর আমি এগুলা এডিটিং এর সময় কেটে দিব, কিন্তু আমি এত খারাপ, আমি মোটেও এই কাজটা করবো না।
হ্যাঁ, সকালবেলা নাস্তা করা শুরু করছি, বেশি না, এগারোটা বাজে। এর ভেতরে আমার মেয়ের রং ঠং চলতেছে, গান গাওয়া চলতেছে, সব কিছুই চলতেছে। আর ইনার নাস্তা খাওয়া শেষ হয়েছে ঠিক বারোটা পাঁচে। লিটারেলি এক ঘন্টা টাইম দেওয়া লাগে তার নাস্তা করার জন্য।
কি করতেছ? বুঝাইতে
যাই হোক, নাস্তা করা শেষে লটকনগুলো ধুয়ে নিতেছে, আর এদিকে দাদু শাক সবজি এগুলো কেটে দিতেছে, আম্মু রান্না করবে। এই দুইটা ড্রাগনের মা বাবা নাই, মানে বেশ কয়েকদিন ধরে দেখতেছি পড়েই আছে, কেউ খায় না। একমাত্র ইনাই খুব পছন্দ করে খায়। এখন আমি ইনায়াকে দিই নাই, এই জন্য ইনায়াও খায়নি। এই দুইটা ড্রাগন পড়েই আছে। তো মাথায় বুদ্ধি আসলো যে না, আমার হুইপ ক্রিম আছে, ওগুলো দিয়ে আইসক্রিম বানায় ফেলি। আইসক্রিমটা সবাই খায়, যেমন শাওন সাহেব, তার ড্রাগন একদম পছন্দ না, কিন্তু সে আইসক্রিমটা যখন আমি তাকে দিছি সে তখন একটুও মানা করে নাই, আর না জেনেও খায় নাই। সে কিন্তু জানতো এটা ড্রাগনের আইসক্রিম, তারপরেও সে খাইছে, কারণ ওটা আইসক্রিম, আর এমনি ফল খাইতে তার কষ্ট লাগে। যাই হোক, এখানে আইসক্রিমটা বানায় এখন তো আর দেওয়া যাবে না, এখন এটা ফ্রিজে জমার জন্য রেখে দিব। তারপর বাপ মেয়েকে দিলাম লটকন খেতে। এই যে কি অবস্থা, মানে লটকন খাবে কি, দুইজন কথা বলেই বাঁচে না, একটু পরপর মারামারিও শুরু হয়ে যায়। আর এদিকে আম্মু এসে দুপুরে রান্না শুরু করে দিছে। আজকের মেনুতে ছিল মগজ ভুনা, শাক, আরও কি কি জানি তরকারি ছিল, লাউয়ের তরকারি মনে হয় ছিল। আর ওইদিকে গরুর মাংসের মাথা ভিজানো, মানে গরুর মাথার মাংস ভিজানো, ওটা রান্না হবে রাত্রের জন্য। তো আমি বললাম যে আচ্ছা তাহলে পরোটাও খাবো রাত্রেবেলা। রান্না কিন্তু আম্মুই করতেছিল, মাঝখানে গিয়ে বাম হাত ঢুকালাম আমি, যে আমি মশলা দিই, আমি মশলা মাখাই দিই। আর এই যে মশলা মাখাতে গিয়ে আমি কি করব, একটু পরে সুন্দর মতো মরিচ গুঁড়া দিতে গিয়ে ধনে গুঁড়ার মধ্যে ফেলে দিব মরিচ। ভাগ্যিস আমার মা দেখেনি, আমার মা তখন মাংস কাটায় ব্যস্ত ছিল। আমি সুন্দর মতো আবার উপর থেকে ওইটুকুও দিছি। অ্যাকচুয়ালি আমরা অতিরিক্ত ঝাল খাই, এখানে যা দিছি, এরপর রান্না যখন শেষ হয়ে গেছে আমি তখন আবার আরও তিন চার চামচ মরিচ গুঁড়া দিয়ে আবার অনেকক্ষণ ভুনা করছি। মানে ঝাল বেশি না হলে কেন জানি ভালো লাগে না। যাই হোক, যেটা বলতেছিলাম, এই কাজ করতে গিয়ে আমার ডান হাতের বৃদ্ধাঙ্গুলেতে ইনফেকশন হয়ে গেছে। মানে এই সব করে টোরে আমি বলছি হাত দিয়ে মাখাবো, মাখাতে গিয়ে বেশ কয়েকটা হাড্ডির গুঁতা খাইছি। আমি ফার্স্টে ভাবছিলাম বোধহয় হাড্ডি ঢুকে গেছে ছোট কোনো কণা, এর জন্য আমি আঙ্গুলটা ভাঁজ করতে পারতেছি না। পরের দিন দেখি ভিতর দিয়ে পুষ টুস বের হয়ে, মানে একদম ইনফেকশন হয়ে গেছে, খুব বাজে অবস্থা। পরে গরম পানিতে হাতটা চুবায় আবার ভিতর দিয়ে সব যা ছিল ইয়ে ওগুলো সব বের করছি। বের করার পর এখন আলহামদুলিল্লাহ অনেকটা বেটার, চার পাঁচ দিন বাদে। মানে এটা কিন্তু চার পাঁচ দিন আগের ভিডিও, যেটা আমি এডিট করার টাইম পাইনি। এই জন্য আমার উপাধি হলো বাসায় আমি অনেক কুইরা, কিন্তু কি করব, যখন এডিট করি, মানে এই যে এই ভয়েসটা আমি রাত্রে ছাড়া দিতে পারি না। এখনও রাত প্রায় একটার কাছাকাছি।
কারণ আমার মেয়ে সারাদিনই আমার উপরে উঠে লাফায়, ওর লাফালাফি ঠেলায় মানে কোনো জায়গায় চিপায় গিয়েও শান্তি নেই। এই যে এদিক দিয়ে মাংস তো চড়াই দেওয়া হয়েছে, আর এখানে রসুন বাটাটা একটু কম দেওয়া হয়েছিল, সেটা আবার পরে দিয়ে দেওয়া হয়েছে। সারাদিন খাওয়া আর খাওয়া, মানে আমরা কি পরিমাণ খাই। এটা হচ্ছে সন্ধ্যার সময়, মানে সন্ধ্যার সময় চা নাস্তা সব দেওয়া হয়েছে। এরপরে আব্বু বলছে যে ছোলা খাবে, আম্মু তো ছোলা সিদ্ধ করেই রেখে দেয়, তো আমি আবার একটা আলু সিদ্ধ করে ওইটা আবার সুন্দর মতো মশলা টশলা দিয়ে বাগার দিয়ে দিলাম। আর এদিকে ভাবলাম যে এই সাথে রাত্রে যে পরোটা খাওয়া হবে ওইটার আটাটাও মাখায় রাখি, তাহলে পরোটাটা খেতে মজা লাগবে। মানে একটু আগে যদি মাখায় কিছুক্ষণ রেস্টে রাখা যায় সেই ওটা খেতে খুব মজা লাগে। তো আমি এদিকে সুন্দর মতো ইয়ে করতে আসছি, তো করে টোরে চলে গেলাম হলো আমরা দোতলায় ঘুরতে। আর এদিকে ও আচ্ছা, ঘুরতে যাওয়ার আগে আমি আটা ছেনে রাখবো, আর এদিকে হলো আমার মেয়ে দুইটা পুতুল নিয়ে খেলা শুরু করছে। এটা তার বাবু, তার বাব, তারও ঠান্ডা লাগছে, তাই তার বাবুরও ঠান্ডা লাগছে, তারও সর্দি, তার বাবুরও সর্দি, মানে কি যে করে। ও এই যে তারপরে আমরা সুন্দর মতো দোতলায় ঘুরতে চলে আসছি তানজিলাদের এখানে।
তোমার পাল্লাও নিব।
যাওয়ার পরে ইনায়ার বেনি দেখে তানজিলারও শখ হয়েছে যে সেও বেনি করবে।
অনেক বড় মানুষের বেনি করতেছে তো তাই
আর সে এতই খাম্বা যে আমি তার পিছনে বিছনার উপর বসেও মানে আমি তার চুল বানতে পারতেছি না। তো ফলাফল আমি উপরে দাঁড়াই গেছি, আর ও বলতেছে আমি নাকি ওর উপর অত্যাচার করতেছি।
ইনায়া কি হচ্ছে এখানে?
মানে আমার মেয়ের বেনি দেখলে সবার বেনি করতে ইচ্ছা করে, কি একটা অবস্থা, শান্তি নাই ইনায়াকে বেনি করে দিয়ে। আর ইনায়া বেগমও হয়েছে একটা, তারা ঝুটি করে দিলে হবে না, আমাকে বেনি করে দাও বেনি।
তানজিরা, তুমি আমার মেয়েকে কি গান শিখেছো? আমার মেয়ে খালি গান গায়।
আমাকে হেল্প করতে আসছে সে বেনি করার জন্য, কিন্তু এই হেল্প করতে এসে আসলে কি বলবো, কাজের চেয়ে আকাশ বেশি করতেছে। তো আমি অনেকটা মানে উপর থেকে পুরোটা করে নিচের দিকে তানজিলার হাতে দিয়ে দিছি যে তুমি তোমারটা করে নাও। আর এই যে সে এখন একটু রং ঢং করতেছে। আর এই যে আমার জামাইয়ের কাজ, সারাদিন ফোন খুঁচাইতে থাকবে। আর আমার মেয়ে কি সুন্দর তার জামার সাথে ম্যাচিং একটা হিজাব বের করে ফেলছে, মানে তানজিলার বাচ্চাকালের ওড়না, তো সেটা নিয়ে সে একটু কাহিনী করতেছে। এরপর উপরে চলে আসলাম। এই যে এখনই আমি কি করছি, আরও প্রায় চার পাঁচ চামচের মতো গুঁড়ামরিচ দিয়ে দিছি, মানে কাউকে কিছু বলিনি। আমার কাছে মনে হয়েছে একটু বেশি ঝাল খাবো এই জন্য, কিন্তু আমি যে বেশি ঝাল খাবো, সাথে যে বাসায় বাসায় আম্মু অসুস্থ, আমার জ্যোতি অসুস্থ, দাদু অসুস্থ, আব্বু অসুস্থ, মানে আমার কারো কথাই মাথায় আসে না। আমি ঝাল খাবো, আমি দিয়ে দিছি। আমি কিন্তু ওদেরটা উঠায় রেখেও দিতে পারতাম আমার টুকুনিতে। পরে খাওয়ার সময় জ্যোতিও তো চিল্লাচিল্লি করতেছে, আম্মুও বলতেছে এত ঝাল দিছিস। আমার কিন্তু খেতে অনেক মজাই লাগছে। আর এদিকে আমরা মা মেয়ে মিলে পরোটা বানাচ্ছি। আমি পরোটা বেলে বেলে দিতেছিলাম আর আম্মু সেঁকতেছিল। আম্মু বলতেছে।